গেজেটের ডেট লাইন প্রকাশ, 1:5 অনুপাতে নবম পে স্কেল ও সর্বনিম্ন বেতন 22,000 টাকা নির্ধারণ। প্রধান উপদেষ্টা এ বিষয়ে যা বললেন। ইতিমধ্যে নতুন একটি গেজেট সম্পর্কে আজ 11 জানুয়ারি 2026 একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিস্তারিত আলোচনা করার শুরুতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। অবশেষে আজ প্রধান উপদেষ্টা প্রেস ব্রিফিংয়ে বলেন, নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করতে যে ধরনের সিদ্ধান্তগুলো নেওয়া প্রয়োজন আমরা ইতিমধ্যেই সেগুলো সম্পন্ন করেছি। গেজেটে 1:5 অনুপাত নির্ধারণ করা হয়েছে। সিদ্ধান্ত মোতাবেক সরকারি চাকরিজীবীদের বেতন সর্বনিম্ন 22,000 টাকা বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গেজেটে উল্লেখ করা হয়েছে। প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা ও পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান অভ্যন্তরীণভাবে বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্তটি নেন। গত 8 জানুয়ারি একটি বৈঠক অনুষ্ঠিত হয়, তবে আলোচনা সেখানে ফলপ্রসূ হয়নি। যেহেতু কর্মচারীদের দাবির সাথে সামঞ্জস্যতা পূর্ণতা রেখেই বেতন বৃদ্ধি করার নতুন পদ্ধতি চালু করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তাই অবশ্যই 1:5 অনুপাতে বেতন বৃদ্ধির জন্য নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা দীর্ঘদিন থেকে এই দিনের অপেক্ষায় ছিলাম। আমরা চাই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি হোক। যেহেতু তারা 2015 সালের পর থেকে নতুন কোনো পে স্কেল পায়নি, তাই তাদের জন্য আমাদের উচিত হবে অন্তর্বর্তী সময়ের মধ্যেই গেজেট প্রকাশ করা। আজ দুপুরে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা বেতন বৃদ্ধির জন্য ইতিবাচক তথ্যগুলো তুলে ধরেন। তাদের ভাষ্য মতে, অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে গেজেট প্রকাশ করাই হবে আমাদের মূল লক্ষ্য। যদি এই সরকারের আমলে বেতন বৃদ্ধি করা না হয়, তাহলে আগামী নির্বাচিত সরকার বেতন বৃদ্ধিতে অমনোযোগী হতে পারে। তাই আমরা দেশের অর্থনৈতিক উন্নয়ন সাধন করতে বেতন বৃদ্ধি করব। গ্রেড ভিত্তিক বেতনের তালিকা ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির বিষয়গুলোতে বাজেট বরাদ্দের বিষয়ে কিছু নতুন ছক আঁকা হয়েছে। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রধান উপদেষ্টা বলেন, যদি সর্বনিম্ন বেতন 22,000 টাকা নির্ধারণ করা হয়, তাহলে কর্মচারীদের অর্থনৈতিক দুর্বল অবস্থা সবল হবে। যদি গত 8 জানুয়ারির বৈঠকে নির্ধারিত বেতন কাঠামো 16 থেকে 17 হাজার টাকা নির্ধারণ করা হয়, তাহলে তেমন কোনো উন্নয়ন ঘটবে না। তাই সর্বনিম্ন মূল বেসিক 22,000 টাকা নির্ধারণ করে গেজেট প্রস্তুতের কাজ চলমান রেখেছে বলে মন্তব্য করেন কর্তৃপক্ষ। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা এবারের নবম পে স্কেল এমনভাবে নির্ধারণ করেছি যা ইতিপূর্বে কখনো করা হয়নি। আমরা চাই সরকারি চাকরিজীবীরা আর্থিকভাবে শক্তিশালী হোক, তাই তাদের বেতন বৃদ্ধির জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছি। আগামী নির্বাচনের আগেই নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করার জন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ইতিবাচক সাড়া এসেছে। আমরা এর আগেই এটি নির্ধারণ করব। বিশেষ করে আগামী তারিখের বৈঠকে নবম জাতীয় বেতনের চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। যারা সর্বনিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের জন্য গ্রেড সংখ্যা পরিবর্তন সহ বাসা ভাড়া ও যাতায়াত ভাতা বৃদ্ধির বিষয়গুলো খসড়ায় উল্লেখ করা হয়েছে। যেহেতু সরকারি চাকরিজীবীরা বর্তমান সময় বাসা ভাড়া মাত্র 50% পেয়ে থাকেন, তাই তাদের জন্য বাসা ভাড়া প্রায় 70 থেকে 75% বৃদ্ধির বিষয়গুলো ভালোভাবে লিপিবদ্ধ করা হয়েছে। গত ৮ তারিখের বৈঠকের পর সরকারিভাবে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়। তবে প্রত্যেকটি সিদ্ধান্ত সকলের মতামতের উপর নির্ভরশীল। বৈঠকে কমিশন, অর্থ মন্ত্রণালয় ও সচিবদের নির্দেশেই সকল সুযোগ সুবিধা বৃদ্ধির বিষয়গুলো পর্যায়ক্রমে তুলে ধরা হয়েছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার অনুপাত আকারে বেতন বৃদ্ধির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাই অবশ্যই 1:5 অনুপাতে বেতন বৃদ্ধি করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। প্রাথমিক দিকে অর্থ উপদেষ্টা 1:8 অনুপাতে বেতন বৃদ্ধির জন্য তৎপরতা চালালেও প্রধান উপদেষ্টা সেটা অসামঞ্জস্য বলে মন্তব্য করেন, যার ফলস্বরূপ অবশেষে 1:5 অনুপাতে বেতন যুক্তিযুক্ত বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। অবশেষে 1:5 অনুপাতে নতুন একটি গেজেট প্রকাশের রূপরেখা নিয়ে আলোচনা করেন কর্তৃপক্ষ। নাম অপ্রকাশিত রাখা শর্তে পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করতে আমাদেরকে অনেক জটিলতার সম্মুখীন হতে হয়েছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেহেতু আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, তাই আমরা সকল দায়িত্ব যথাসময়ে পালনের চেষ্টা করছি। অবশেষে সর্বশেষ 1:5 অনুপাত এর বিষয়টি গেজেটে উল্লেখ করে বেতন 22,000 টাকা নির্ধারণ করেছি। প্রধান উপদেষ্টা যেহেতু আমাদের সকল কিছু নিখুঁতভাবে পর্যালোচনা করছেন, তাই এই বিষয়গুলোতে কোনোভাবেই হেরফের করা উচিত হবে না বলে নিশ্চয়তা দেন সংশ্লিষ্টরা। নতুন যে ডেডলাইন প্রকাশ করা হয়েছে, এই ডেডলাইন অনুযায়ী সরকারি চাকরিজীবীরা পাবেন নবম পে স্কেলের আওতায় সকল ধরনের সুযোগ সুবিধা। কর্তৃপক্ষ জানায়, আগামী 21 জানুয়ারি 2026 পূর্ণ কমিশনের একটি বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে গেজেট প্রকাশ সহ সকল বিষয় পর্যায়ক্রমে তুলে ধরা হবে। তো বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।